2026 বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন নেইমার, রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুস। এবার ভয়ঙ্কর স্কোয়াড নিয়ে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ব্রাজিল খেলেছে মোট 6টি ম্যাচ। দক্ষিণ আমেরিকা অঞ্চল অর্থাৎ কনমেবলের আন্ডারে 6টি ম্যাচ খেলে ব্রাজিলের পয়েন্ট মাত্র 7। 2024 কোপা আমেরিকা ব্যর্থতা ভুলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই শুরু করবে সেলেসাওরা। গত 6 ম্যাচে ব্রাজিলের জয় কেবলমাত্র 2টিতে, ড্র করেছে মাত্র একটি ম্যাচ। ফিফা র্যাঙ্কিংয়ে 6 নম্বরে অবস্থান করছেন ব্রাজিল দল। 48 দলের বিশ্বকাপে 6টি দল দক্ষিণ আমেরিকা থেকে খেলবে সরাসরি। বিশ্বকাপের পরে ব্রাজিলের হাতে এখন পর্যন্ত বাকি আছে মোট 12টি ম্যাচ। এই 12 ম্যাচের যাত্রা শুরু করবে সেপ্টেম্বর থেকে। ফিফার উইন্ডোতে 2 ম্যাচ খেলবে আগামী মাসে। দুটি প্রীতি ম্যাচকে সামনে রেখে আগামী শুক্রবারে দল ঘোষণা করবেন দরিভাল জুনিয়র। তবে ব্রাজিল ভক্তদের সব থেকে সুখবর হলো, আগামী 2 ম্যাচে ফিরতে যাচ্ছেন নেইমার, গ্যাব্রিয়েল জেসুস, রিচার্লিসন সহ বেশ কয়েকটি ঊর্ধ্ব তারকা, যারা কিনা কোপা আমেরিকা ব্রাজিলের স্কোয়াডে ছিলেন না। এরই মধ্যে আর্সেনালের হয়ে মাঠে নেমেছেন গ্যাব্রিয়েল জেসুস। নেইমার আছেন মাঠে ফেরার ঊর্ধ্ব প্রতিক্রিয়ায়। আল হিলালের আগে ব্রাজিলের হয়ে মাঠে নামবেন নেইমার, এমনটাই দাবি করেছেন ব্রাজিলের বিশ্বস্ত কয়েকটি গণমাধ্যম। নেইমার এখন ব্রাজিলের হয়ে মনোযোগী হতে চান। হাতে থাকা 12টি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। এমন সময় চাইবে দলের সেরা তারকাকে দলের সঙ্গে যুক্ত হতে। ইনজুরির পরবর্তী যাত্রা শুরু হবে ব্রাজিল জাতীয় দলের জার্সিতে মাঠে নেমে, এমনটাই ধারণা করা হচ্ছে। নেইমার, রিচার্লিসনদের দেখা যাবে ব্রাজিলের স্কোয়াডে। সব মিলিয়ে 2 ম্যাচে শক্তিশালী একাদশ পাবে ব্রাজিল। ভক্তদের আশা অনেকদিন পরে পূরণ হতে যাচ্ছে আগামী মাসেই। নেইমার দলে আসাতে আপনারা কতটুকু খুশি জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলের সকল আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।